প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি একটা বাগানে আমার নার্সারিতে নিয়ে এসলাম। এই দেখেন মুকুল ধরা চারা, এটা বারোমাসি আম বলে, এটা কাটি বন বলে। হ্যাঁ, এই চারাটা আপনারা রোপণ করতে পারেন, যে যেখান থেকেই পারেন ফোন দিবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এগুলো কি ছাদের জন্য?
হ্যাঁ, এটা ছাদ বাগানের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো আর কি। হ্যাঁ, এটা ছাদ বাগানে আপনারা রোপণ করতে পারেন। কারণ ব্যাপারটা এরকম, আমি একটু বাড়াই বলি যে আমরা কেন বিদেশ থেকে ফল আমদানি করব। আমরা নিজেরাই উৎপাদন করব, আমরা 18 কোটি মানুষের চাহিদা পূরণ করব। আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর ও সুন্দরভাবে সাজায় তুলি এবং আমরা বিদেশকে দেখায় দেই যে হলো আমরাও পারি, আমরাও বাংলাদেশ, আমরাও পারি, আমরাও নিজেরা নিজেদের জমিতে উৎপাদন করে আমরাও উৎপাদন করতে পারি, আমরাও খেতে পারি, আমরা বিদেশ থেকে আমদানি করব না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আপনারা সুস্থ থাকেন, এই কামনা।